নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকের যে সর্বপ্রথম কাজটি, এই কাজটিতে আপনারা দেখতে পারবেন আপনাদের বিভিন্ন জেলা থেকে কাজ করার সুযোগ রয়েছে। বরাকভ্যালির মধ্যে আপনারা প্রত্যেকটা জেলাতে কাজ করার সুযোগ রয়েছে। কোন কোন জেলায় একদম আপনাদের সম্পূর্ণ আমরা ডিটেলসে বলে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন এবং আপনারা এই কোম্পানিতে কাজ করে মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। বাকি কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনারা জবের লোকেশন যেটি দেখতে পারবেন শ্রীভূমি, সর্বপ্রথম আপনাদের বরাকভ্যালির মধ্যে শ্রীভূমি, সেকেন্ড আপনারা দেখতে পারবেন পাথারকান্দি, তারপর আপনাদের নিলামবাজার, বদরপুর, Ramkrishnanagar, hailakandi, লালা, katlichora, poilapur, শিলচরের মধ্যে আপনাদের শিলচর, মাসিমপুর, উদারবন্দ, বাগা এলাকার জন্য প্রয়োজন। তো আপনারা দেখতে পারবেন এইগুলো এরিয়াতে রয়েছে কাজ। আপনারা বিদেশ বাড়ি না গিয়ে আপনারা নিজ এলাকার মধ্যে কাজ করে মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং এই কোম্পানির তরফ থেকে আপনাদের 12 লাখ টাকার একটি সম্পূর্ণ ইন্স্যুরেন্স করে দেওয়া হবে। বাকি আপনারা কাজটি যেটি দেখতে পাবেন, নিজস্ব বাইক অথবা স্কুটি থাকা আবশ্যক। এই কাজের জন্য আপনাদের দুই চাকার বাহন থাকতে হবে, স্কুটি অথবা বাইক থাকলে পরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যোগাযোগ করুন, আপনার নম্বর দেখতে পারবেন 9476904219। সেকেন্ড যেটি নম্বর রয়েছে আপনাদের 6001445811। এই দুইটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন, আপনারা অতি সত্বর যোগাযোগ করবেন। কোম্পানি যেটি আপনারা দেখতে পারবেন ডেলিভারি এজেন্টের ডেলিভারি এলটিডি কোম্পানির জন্য অভিজ্ঞ ডেলিভারি এক্সিকিউটিভ মেল ফিমেল প্রয়োজন। তো এই কাজের জন্য আপনারা দেখতে পারবেন আমার ভাই এবং বোন আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শুধু আপনাদের নিজস্ব স্কুটি অথবা বাইক থাকতে হবে। আপনাদের যাদের স্কুটি অথবা বাইক রয়েছে আপনারা এই কোম্পানিতে কাজ করার সুযোগ রয়েছে। পেমেন্ট যেটি দেখতে পাবেন আপনাদের 16 টাকা থেকে 19 টাকা প্রতি পার্সেল আপনারা দেওয়া হবে। তো আপনাদের কাজটি যেটি কমিশন হিসেবে আপনারা এই কোম্পানিতে আনলিমিটেড ইনকাম করতে পারবেন, কারণ আপনাদের এখানে দেখতে পারবেন 16 থেকে 19 টাকা প্রতি পার্সেল আপনারা দেওয়া হবে। লোকেশন আপনাদের কিলোমিটার বুঝে আপনারা প্রত্যেকটি পার্সেল আপনাদের পেমেন্ট দেওয়া হবে এবং তার সঙ্গে আপনারা দেখতে পারবেন 12 লাখ টাকার পলিসি করে দেবে কোম্পানি থেকে। তো আপনারা এই ফেসিলিটি পেয়ে যাবেন কোম্পানির তরফ থেকে আপনাদের সম্পূর্ণ একটি 12 লাখ টাকার একটি ইন্স্যুরেন্স করে দেওয়া হবে। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে এবং এই কাজটি আপনারা দেখতে পারবেন আমার ভাই এবং বোন আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনারা যারা কমেন্ট করেছিলেন যে আপনাদের এরিয়া থেকে কিছু কাজ থাকলে জানাবো, তো আপনারা প্রত্যেকটি এরিয়াতে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা আবারও দেখে নেবেন এরিয়াগুলি: sribhumi, patharkandi, nilambazar, badarpur, Ramkrishnanagar, hailakandi, লালা, katlichora, poilapur, Silchar, Udharbond, এইগুলো এরিয়াতে কাজ করার সুযোগ রয়েছে। একদম মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকে ছিল এটাই চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।